ড্যাশ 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 শেষ বিকেলের আলো। অধ্যায় এক, প্রথম দেখা। রুদ্র আর মায়া, দুইটা আলাদা দুনিয়ার মানুষ। রুদ্র, একটা শান্ত ছেলে, বইয়ের ভেতর ডুবে থাকা, একটু গম্ভীর ধরনের। আর মায়া? একদম বাউন্ডুলে টাইপ, হাসে, খেলে, দৌড়ায়, যেন বাতাসও তার পিছে পিছে চলে। একদিন লাইব্রেরি রুদ্র একটা বই পড়ছে, হঠাৎ মায়া এসে বলে, এই বইটা আমি আগেই পড়ছিলাম। রুদ্র চোখ তুলে তাকিয়ে বলল, তাহলে নাম লেখো, বুকমার্ক তো ছিল না। মায়া হেসে বলল, আমি মনের মধ্যে বুকমার্ক দিয়ে গিয়েছিলাম। সেই দিনের পর থেকে রোজ দেখা, রোজ কথা। ধীরে ধীরে মায়ার চোখে রুদ্র আর রুদ্রর চোখে মায়া ভরে উঠল। অধ্যায় দুই, ভালোবাসার দিনগুলো। বৃষ্টি হলে তারা ছাতা ছাড়াই হাঁটত। একদিন রুদ্র বলল, তুমি জানো, তুমি যখন পাশে হাঁটো, তখন মনে হয় আমি সময়কে ছুঁয়ে ফেলছি। মায়া একটু থেমে বলল, তুমি যে কথা কম বলো, কিন্তু চোখে সব বলে ফেলো। রুদ্র হেসে মাথা নিচু করে বলল, তুমি চোখে থাকলে মুখে কিছু বলার দরকার হয় না। অধ্যায় তিন, ঝড় আসছে। মায়ার বাবা চায় সে কানাডা যাক পড়তে। রুদ্র বলল, তুমি যাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। মায়া কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো না, তোমার সাথে না থাকলে আমি বাঁচব না। রুদ্র উত্তর দিল, তুমি আমার বুকের ভেতর থেকেও দূরে থাকতে পারো, কারণ ভালোবাসা শরীর না, মন খোঁজে। অধ্যায় চার, বিদায়ের সন্ধ্যা। শেষ বিকেলে গাছের নিচে মায়া রুদ্রর হাত ধরে বসেছিল। কিছু না বলেই চোখের ভাষায় বিদায় নিয়ে মায়া চলে গেল। রুদ্র রোজ সেই গাছের নিচে বসত, মায়ার জন্য চিঠি লিখত, কখনো পাঠাত না। অধ্যায় পাঁচ, ফিরে আসা। তিন বছর পর, হঠাৎ একদিন, সেই গাছের নিচে রুদ্র একটা চিঠি পড়ছে। পেছনে একটা কণ্ঠ, এই চিঠিগুলো এখনো জমিয়ে রাখো? রুদ্র ঘুরে দেখে, মায়া। চোখে একটু ক্লান্তি, কিন্তু ঠোঁটে সেই পুরনো হাসি। রুদ্র বলে, তুমি ফিরলে কেন? মায়া বলে, তোমার গল্পটা তো এখনো শেষ হয়নি। বাকিটা একসাথে লিখব বলেই ফিরলাম। শেষ কথা।
জীবনের প্রতিটা প্রেমের গল্পে একটু কষ্ট থাকে, কিন্তু যেটা ফিরে আসে, সেটাই সত্যিকারের ভালোবাসা। তোর মন ছুঁয়ে গেলেই জানবি, ভালোবাসা আসলেই এখনও বেঁচে আছে। বন্ধুরা, গল্পটা যদি তোমার হৃদয়ে একটু কাঁপন তোলে, চোখের কোণে একটুখানি জল আসে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার সাহস দেয়। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাও গল্পটা কেমন লাগলো। পরের গল্পে দেখা হবে, গভীর ভালোবাসার ছোঁয়া।